আমি আমার লেখা ছোট গল্প মাঝি পর্ব ৪ এবং শেষ পর্ব পড়ছি, আশা রাখছি ভালো লাগবে। নীলার শাশুড়ি বিছানা নিয়েছেন, আর উঠতেই পারছেন না। দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে। কেন হঠাৎ করে এমন হলো বুঝতে পারে না নীলা। অবচেতন মনে একটা প্রশ্ন উঁকি দেয় মনে, এই কুলসুমের মা হয়তো ওর শাশুড়িকে জাদুটোনা করে প্যারালাইসিস রুগী বানিয়ে রেখেছে। কেন ওই মহিলা এতটা হিংস্র আচরণ করল? সে কি ডাইনি গোছের মানুষ? হয়তো তাই, নইলে মানুষ কেমন করে এত নিষ্ঠুরতা করতে পারে? এ ধরনের মানুষ সমাজে আছে এ কথা জানত নীলা, কিন্তু ওর শ্বশুরবাড়ির কাছের মানুষগুলোই যে এমন হতে পারে কখনো ভাবিনি নীলা। সেদিন রান্না করছিল সে রুই মাছ ভাজা আর মুগের ডাল। রাত তখন ৮টা বাজে। ওর রান্নাঘরের জানালার পাশে ছিল আম গাছ। বিশাল আকারের আম গাছটা খুবই প্রিয় নীলার। আমের মৌসুমে যখন আম ধরে তখন গাছ ভরে যায় আমে। হঠাৎ করে নীলার চোখে পড়ল আম গাছের ডালের ওপরে একটা কিছুর ওপর। দেখল একটা পাখি ছটফট করছে যন্ত্রণায়। এত রাতে গাছ থেকে কিভাবে পাখিটাকে নামাবে ভাবছে নীলা। এমন সময় ওর মনে হলো ছাদে গেলে কেমন হয়। তাড়াতাড়ি চুলা বন্ধ করে ছাদে চলে এলো নীলা। পাখিটা যেন বুঝতে পেরেছে নীলা ওর জীবন বাঁচাবে। কোনো রকমে সে উড়ে এসে ছাদে বসল। নীলা পাখিটা ধরে নিয়ে এলো রুমে। দেখল পাখির পায়ে সুতো পেঁচিয়ে আছে। আরে এটা তো বড় একটা চিল, ওর বুকের কাছে ছোট একটা পিন গাঁথা। আস্তে আস্তে নীলা পাখির গায়ের সুতোগুলো ছোট কেচি দিয়ে কেটে দিল আর বুকের কাছের পিনটাও খুলে দিল। পাখিটা মনে হচ্ছে পানি খেতে চাইছে। এক বাটি পানি এনে দিল পাখির সামনে নীলা। পাখি পানি খাচ্ছে, সেদিকে এক দৃষ্টে তাকিয়ে আছে নীলা। খুব হঠাৎ করে মনে হলো এই পাখিটাকে জাদুর কাজে লাগানো হয়েছে এবং ওর শাশুড়ি হয়তো এ কারণেই বিছানা নিয়েছে। দোয়া পড়ে পাখির গায়ে ফু দিল নীলা। জানালার গ্রিলের ফাঁক দিয়ে কোনো রকমে পাখিটাকে বের করে দিল।
কিছুক্ষণ পর উড়ে চলে গেল পাখি। ও বৌমা, তুমি কোথায়? এসো মা আমার কাছে। নীলা রীতিমতো দৌড়ে চলে এলো শাশুড়ির কাছে। নীলার শাশুড়ি বলল, আমার হঠাৎ করে শরীরে অনেক শক্তি এসেছে যেন। নীলা চেপে গেল চিল পাখির কথা। ওর শাশুড়ি যদি মনের ভুলে এ কথা কাউকে বলে দেয় তাহলে সর্বনাশ হয়ে যাবে। কুলসুমের মা হয়তো নতুন করে আবার তাবিজ করবে। নীলা বলল, মা, কই মাছ ভাজি করেছি, ভাত দিব আপনাকে? অবশ্যই দিবে, খিদে আমার পেট চোচো করছে রীতিমতো। নীলা শাশুড়ির জন্য ভাত আনতে চলে গেল কিচেনে। ওর শরীর মন অনেক হালকা লাগছে, মনে হচ্ছে একটা অশুভ ছায়া যেন অনেক দিন পরে চলে গেল ঘরের দুয়ার থেকে। আমি আমার লেখা ছোট গল্প মাঝি পর্ব ৪ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।